গুড মর্নিং ফ্রেন্ডস, দেখি তো অম্বিকা এখন কি করে, কি করছো?
রান্না করি, রান্না না করলে তো খেতে পারবো না। আর মাছে ভাতে বাঙালি, তার জন্য মাছগুলো এনে আমার কাছে দিয়ে দিয়েছে। সব থেকে কষ্টের কাজ আমার মাছ কাটা কাটা।
আর এটাই ডাল আর এখানে ভাত।
Hello friends, welcome back to our channel. Very very good morning. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, আর এই সাইডে ভাতটা হয়ে গেছে, এখন আমি মার গেলে নেব। আর এখানে এটা বাটা মাছ, তো এই বাটা মাছটা এখন আমাকে কাটতে হবে।
হুম,
সত্যি বলছি বন্ধু, আমার না মাছ কাটতে একদম পছন্দ না, আমি একেবারেই ভালোবাসি না। কি বলবো, এনে দিয়ে দিয়েছে, এখন করতে হবে, মাছে ভাতে বাঙালি।
এখন আমাদের হচ্ছে বাটা মাছগুলো কাটা।
হ্যাঁ কাটা, তুমি কি কাটছো? কাটছি তো আমি।
সেটাই সেটাই তো।
কাটা এনে দিয়েছে, দিয়ে আবার বেশি বেশি কথা। আমার যে কি কষ্ট হয় আর কি ঘেন্না করে মাছ মারতে আমি জানি একমাত্র।
ঠিক আছে, সাবধানে কাটো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সাবধান, আবার তাড়াতাড়ি, কিরকম অবস্থা দেখুন।
ঠিক আছে, মাছগুলো কাটুক, আবার আপনাদের সাথে পরে কথা হচ্ছে। অম্বিকা, শিকড় তো মনে হয় এখানে গেড়ে গেছে, শিকড় একদম বট গাছের শিকড়। অনেক যুদ্ধ ফুদ্ধ করার পর হলো তাহলে।
হ্যাঁ
বাহ, তাহলে ওঠো। এখন কি ধোয়া হবে?
ইয়েস, একটু লবণ দাও।
না লবণ
মাছগুলো শুকিয়ে গিয়েছিল, আঁশ তুলতে ভীষণ কষ্ট হচ্ছিল, একটু ভিজিয়ে রেখেছিলাম জলের ভেতরে, আর এখন লবণ দিয়ে একটু মেখে তারপরে ভালো করে মানে আঁশগুলো তুলে নেব, নিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার মাছ ধোয়া কমপ্লিট। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব, আর আমার প্রতিদেবতা কি করছে সেটা একটু দেখে আসি। ও বড় মশাই, কি করছেন আপনি?
তুলে দিলাম।
হেল্প? তো বন্ধুরা, আমার বর সত্যি আমাকে হেল্প করে দিচ্ছে। এখানে কাঁচকলা কেটে দিয়েছে, তারপরে ওখানে কি আদা রসুন থেতো করেছে, পেঁয়াজ কেটেছে, আলু কেটেছে, অনেক কাজ করে দিয়েছে। ঠিক আছে, এখন আমি রান্না করে নিই।
এইখানে আমাদের কলা ভাজা হচ্ছে মাছের ঝোলের জন্য, এইদিকে বাটা মাছগুলো ভাজা হচ্ছে, আর ওইটার ভেতরে মুসুরির ডাল সেদ্ধ করা আছে, ওইটা ফোড়ন দেওয়া হবে, তাই তো?
হুম,
তাহলে একটুখানি তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তো করছি, এক সাইডে তো কলা বসিয়েছি আর এক সাইডে মাছের থেকে আর কত তাড়াতাড়ি করবো, আরো চারটে লাগিয়ে দাও ওভেন, সেটাতেও করতে পারবো। শুধু আমাকে মাছ দিও না কাটতে, তাহলেই আমি পারবো।
বন্ধুরা, এখানে আমার আলু, কলা আর মাছ দিয়ে ঝোলটা প্রায় হয়ে এসেছে। আর একটু মানে ঝোলটা শুকিয়েই নামিয়ে নেব। আর ওই সাইডে ভাত, তারপরে মুসুর ডাল সব হয়ে গেছে। চলুন একবার দেখাই। এই যে মুসুর ডাল, পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। আর এখানে এই যে ভাত হয়ে গেছে, এখন ওদের খেতে দেবো আর এই টিফিনে দিয়ে দেবো। ব্যাস, তাহলে সকালের মানে দৌড়ঝাঁপটা একটু কমপ্লিট হবে। আর বরমশাই স্নান হয়ে গেছে।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখন ভাত বার মানে বেড়ে দিচ্ছে আমাদের জন্য। ডিউটিতে যাবো তো, এর জন্য। মাছ কাটতে গিয়ে আজকে চোখের জল নাকের জল সব এক হয়ে গেছে, এর জন্যই লেট হয়ে গেছে। ভাত বাড়া হবে, খাওয়া খাবার খেয়ে তারপরে যাবো এখন ডিউটিতে।
কাছ থেকে দেখাও মাছের ঝোল।
এই এখন মাছের ঝোল কলা দিয়ে,
একটু জোরে বলো না, শুনতে পারবে না আমার বন্ধুরা সব।
কলা দিয়ে মাছের ঝোল, কাঁচকলা দিয়ে। আর এখানে হলো মুসুর ডাল, আর ওইখানে হলো আমাদের আচার। যে যার লাগবে সে নিতে পারে। তাহলে বন্ধুরা এখন আমি খেয়ে নিই, আপনারা আসুন খেয়ে নিই।
তো আমার বরমশাই এখন ডিউটিতে যাবে, তার জন্য জুতা টুতা পরছে। আর এই ব্যাগটাতে ওর খাবার রেডি করে দিয়েছি। আর টেবিলের ওপরে আমার খাবার রেডি আছে, ও বেরিয়ে যাবে, তারপরে আমি খেতে বসবো। এখানে দিদি ভাই আমার আসনটাকে একটু ভরাট করে দিচ্ছে। এটা টিয়া পাখি, আমি অনেক শখ করে আসনটা তুলেছি, তো দিদি বলছে দাও আমি করে দিই। এই যে
এই যে টিয়া পাখি, এই যে একটা লাভ ফুল।
তো এখন আমি কাজ করব, অনেক বাসন আছে। এই যে বেসিনের অবস্থা দেখুন, পরিপূর্ণ বাসন রয়েছে বেসিনের ভেতরে। আর কড়াইটাও মাজিনি, কেননা এতক্ষণ আমি খেয়ে দিয়ে এডিট করতে বসেছিলাম, এডিট করে উঠে এখন কাজ করছি। বলো। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো দুপুরবেলায় আমি আর কন্টিনিউ করতে পারি না ভিডিওটা, কি করব, ভীষণ গরম ছিল, তারপরে একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া বলতে রুটি খেয়েছিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু রিলস বানিয়ে এসে এখন পটল কেটে নিচ্ছি, তেল পটল করব আর ভাত রান্না করে নেব। এই যে গোটা গোটা রেখেছি, আর এর মাছ দিয়ে একটু চিড়ে দেব, আর মশলাগুলো এখন রেডি করে নেব, তারপরে রান্নাঘরে ঢুকে পড়বো যুদ্ধে, মানে রান্না কাজে আর কি।
তারপরে দেবো।
বন্ধুরা এখন আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে পটলগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে চিড়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, চিড়ে দেওয়ার কারণটা মশলাটা ভালোভাবে ঢুকে যাবে ভেতরে। আর এই সাইডে জল গরম হয়ে গেছে, একটু জলটা তুলে নেব। আর এই সাইডে চাল ধোয়া রেডি। চাল দিলে জলটা মানে পড়ে যাবে নিচে, আর সেই জন্য একটু জলটা তুলবো। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়েছি, টমেটো গ্রেট করেছি, পেঁয়াজ গ্রেট করেছি, আর এখানে আদা রসুন থেতো করে নিয়েছি। আর বাদ বাকি মশলাটা দিয়ে এখন আমি রান্নাটা কমপ্লিট করব। এখন চালটা দিয়ে দিব, জল গরম হয়ে গেছে, আগে জল তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি একটু মানে জিরা, মানে পটল ভাজা তেলের ভেতরে দিয়ে দিলাম জিরা। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি লবণ। লঙ্কাটা ফুটছে ওই জন্য লবণটা দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ আর টমেটো। বন্ধুরা একটু মিস্টেক করেছি, আদাটা আর রসুনটা তেলে দিতে হতো আগে, তারপরে পেঁয়াজ আর টমেটো দিতে হতো। কোনো ব্যাপার না, এখন কষিয়ে নেবো আস্তে আস্তে, একটু সময় ধরে কষিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, দেখুন তেল পটলের কালারটা জাস্ট ভাতের সাথে জমে যাবে।
ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগে।
কালারটা দেখুন, এত সুন্দর কালার, খেতেও মনে হয় খুব ভালো হবে। একটুখানি অম্বিকা ই দিয়ে দিও, ঘি দিয়ে দিও।
ঠিক আছে দেবো, নামিয়ে নিয়ে আগে তরকারিটা হয়ে গেছে, রান্না কমপ্লিট।
এখন দেয়া
এখন দুজনে একসাথে কথা, এখন ওপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, এই যে খুব বেশি দেবো না, সামান্য, শুধু ফ্লেভারের জন্য। আর মাছে ভাতে বাঙালির মাছ তো রাতে নেই। আর এই যে আমি খাইনি, এখানে রয়েছে একটু তরকারি, খাওয়া হয়নি আমার। আর এই যে হয়ে গেছে রেডি পুরো খাওয়ার জন্য, দারুণ স্মেল বেরিয়েছে।
আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি অম্বিকা মেখে রেখেছে, এটা খাবো। তার সাথে
লাল চা করছি আজকে, লাল চা করছি, দুধ চা করবো না।
কি হবে গো আজকে? লাল চা।
একটু আদা গ্রেট করে দিই,
বাহ,
একটু আদা গ্রেট করে দেবো। চিনি দিয়ে মানে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আদা চিনি। এখন দিয়েছি চা পাতা, এখানে গুটি চা, দুধ চাটা বেশি করি তো ওই জন্য আমার ঘরে মানে গুটি চাটাই বেশি থাকে। বেশি ফোটাবো না, কষ হয়ে যাবে, মানে বেশি কড়া হলে খেতে পছন্দ করেন আমার বরমশাই।
হুম।
চাটা এখন ছেঁকে নিচ্ছি বন্ধুরা। আর হলো ভিডিওটা খুব বেশি বড় করব না, বড় করলে আপনাদের দেখতে কষ্ট হবে, তার জন্য এখন এন্ড করে দেব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পাশে এইভাবে না থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আপনারা প্রেস করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Good night, sweet dream.